5 4 3 2 1 Happy New Year!
নতুন বছর আর নতুন ব্লগ, আর সঙ্গে আমি তো আছি আপনাদের Bong_babu। Bong_babu মানেই বিনোদন, আর বিনোদন মানেই Bong_babu vlog। যে পথ আমি একা চলা শুরু করেছিলাম আজ থেকে ঠিক এক বছর আগে, যেখানে একে একে সবাই এসে কিন্তু যোগদান করেছিল। পথ চলতে গিয়ে কিন্তু আমি একা ছিলাম না, একা চলতে চলতে আমার সঙ্গে যুক্ত হয়েছে আরও অনেকে, আর সঙ্গে জড়িয়েছে অনেকগুলি নাম, অনেকগুলি সময়। সময় কেটেছে, কেটেছে একটা গোটা বছর, সাথে তৈরি হয়েছে অনেকগুলি টুকরো স্মৃতি, যে স্মৃতিতে ছিল একটা উৎসব, ছিল একটা জন্মদিন পালন, সঙ্গে ছিল আমরা। আমরা কারা?
হাতে থাকবে আর জয়ধ্বনি হবে উল্লাস।
আমাদের এই ব্যাটালিয়ন একসঙ্গে হয়েছে, আর আমি কিন্তু ছিলাম না তাদের মধ্যে একা, হয়েছিলাম আমরা অনেকে। সেই এক পথ চলতে চলতে এরা আমার হাত ধরে আমাকে এগিয়ে নিয়ে গেছে আরও অগ্রসর পথে। সঙ্গে হয়েছে অনেকটা হুল্লোড়, অনেকটা আনন্দ, আর সেই আনন্দ আর হুল্লোড়ে কেটেছে অনেকটা সময়, আর তার সাথে পেয়েছি নতুন করে বেঁচে থাকার রসদ। সেই নতুন করে বেঁচে থাকার রসদে হারিয়ে যেতে যেতে পেয়েছি একটা গোটা পরিবার, যে পরিবার আজ হয়েছে আপন। আর সঙ্গে ছিল তো মায়েরা, আর তার সাথে ছিল আমার একমাত্র কন্যা ঐশানী। তার সাথে কাটানো টুকরো স্মৃতিকে আগলে রেখে তৈরি হয়েছে নতুন ব্লগ, নতুন ভিডিও, যা আপনাদের সবার সামনে আমি তুলে ধরেছি গোটা বছর ধরে। আজকে সময় এসেছে আবার নতুন করে পথ চলার, নতুন করে ভাবার, আর সেই নতুন করে ভাবনা চিন্তাতে তৈরি হয়েছিল নতুন কিছু উদযাপন, যেখানে জামাই ষষ্ঠীর মতন একটা শুভ অনুষ্ঠানকে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছিলাম। তার সাথে তৈরি হয়েছিল অনেকগুলো আনন্দ আপনাদের সাথে ভাগ করে নেওয়ার মতন, যার মধ্যে ছিল একটা বিবাহবার্ষিকী, যার মধ্যে ছিল একটা ভাঙা গড়া আর বিশ্বাসের গল্প, আর যার মধ্যে ছিল একটা প্রেম, একটা বিশ্বাস, একটা পরিণতির গল্প, আর তার সাথে ছিল নতুন করে আরও একবার বেঁচে ওঠা, যেখানে ছিল একটা বিশ্বাস আর যেখানে ছিল একটা বোঝাপড়ার গল্প, আর তার মধ্যে আমাদের নতুন করে সম্পর্কগুলো কিন্তু একটু একটু করে তিলে তিলে বড় হয়ে উঠছিল, আর সেই সম্পর্কগুলোকে সঙ্গে নিয়েই আমাদের কিন্তু একসাথে পথ চলা, আমার নতুন পরিবার, নতুন পথ চলা, আর সঙ্গে ছিলেন আপনারা। আসুন আজকে নতুন করে আরও একবার এই পরিবারের সাথে নতুন বছরে আনন্দ ভাগ করে নিতে আরও একবার হাজির আপনাদের সবার প্রিয় Bong_babu। তাহলে আসুন শুরু করি আর একটা নতুন পথ চলা আর একটা নতুন গল্প। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আবার একবার পিছনে হাতে থাকবে আর জয়ধ্বনি হবে উল্লাস। When there is new year, the Ullas gang is here. তো আমরা কথা মতন আবার চলে এলাম বহুদিন পর। আমি আপনাদের Bong_babu নিয়ে হাজির আরও একবার একটা নতুন ব্লগ নতুন বছরের জন্য। আর এই আমাদের ঝাঁকানাকা হয়ে গেল, ঝাঁকানাকার সাথে আবার শুরু হয়ে গেল নতুন ব্লগ। আমাদের সেই চিরাচরিত the brainstorm ব্যাটালিয়নের আমাদের রাজেশ ভাই the celebrity, high. আর তার সাথে রয়েছে the Ullas gang, নতুন বছরের উল্লাস গ্যাং। এই হচ্ছে উল্লাস গ্যাং, সবাই রয়েছে। এই আমাদের সুস্মিতা, মাঝখানে মধুমিতা, আমাদের ভাইরাল বৌদি, আর পেছনে হচ্ছে তিন ভাই।
ভাইরাস বৌদি, not virus.
তিন ভাইয়ের মুখ দেখা যাচ্ছে না কেন? এই তো ভাই লোক, একটু হাই হ্যালো বলে দাও। একজন কি আঙ্গুল দেখাচ্ছে, হাই। আরেকজন বলো বাই, টাটা।
টাটা.
ঢিনচাক বৌদি, এই ঢিনচাক বৌদিটাকে। আর হচ্ছে আমার ছোট ভাইজি মায়েরা।
হ্যালো।
তো আজকে আমাদের গন্তব্য কোথা আমরা এখনো জানি না। আমাদের সাথে রয়েছে আমাদের সেলিব্রিটি রাজেশ ভাই। রাজেশ ভাই যেখানে নিয়ে যাবে, ঠিক আছে, আমরা বেরিয়ে পড়েছি নতুন বছরের নতুন পথ আর নতুন অজানা গন্তব্য। আর এবছরের নতুন বছরের আমাদের যেটা ট্যাগলাইন,
পরের বছরে, তাই তো বল?
আমরা ঘুরতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই এখন দেখার। তো এখন আমাদের দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি। আর আমাদের আগের মতোই চিরাচরিত একটা প্রথা আছে, আমাদের উল্লাস গ্যাংয়ের একটাই মন্ত্র, সেটা হচ্ছে হাতে থাকবে আর জয়ধ্বনি হবে সাবাস। তাহলে সবাই মিলে বলো, হাতে থাকবে আর জয়ধ্বনি হবে ইয়ে, হাতে থাকবে গ্লাস আর জয়ধ্বনি হবে উল্লাস। আর দেখতে হবে নতুন বছর আমরা নতুন কোন গন্তব্যে যাচ্ছি, কারণ আমাদের এই বছরের ট্যাগলাইন হচ্ছে নতুন অজানাকে জানবো আর অচেনাকে চিনবো। তাহলে অজানাকে জানতে গেলে দেখতে হবে পুরো ব্লগটা, সঙ্গে থাকো।
গল্পটা যখন অচেনাকে চেনার আর অজানাকে জানার, তো সেই অজানা গন্তব্যের অজানা ঠিকানায় আমরা বেরিয়ে পড়েছিলাম 31 ডিসেম্বরের রাত্রেবেলায়। সেই অজানা গন্তব্যকে জানতে গিয়ে জানতে পারলাম আমরা পৌঁছে গেলাম কোলাঘাটে। কোলাঘাটে কোথায় সেটাই এখন দেখার।
শেরে পাঞ্জাব কিন্তু এখানে কিন্তু একটা পার্টি ফার্টি বন্দোবস্ত করতে পারে।
হ্যাঁ, আর কিছু?
হ্যাঁ, অ্যালকোহলটা যদি কেটে যায় এরকম একটা একটা লিকুইড কিছু ভ্যাকসিন থাকতে লাগতে পারে।
বিরাট ভিড় আছে রে আজকে।
আজকে সবসময় ভিড় থাকে।
ও ভাই, এখানে তো পুরো মজা চলছে।
জিও গুরু রিলস হবে শুধু। এই হেভি হলো কিন্তু। জিও গুরু রিলস হবে শুধু।
5, 4, 3, 2, 1, happy new year! 31st নাইটে আমরা যখন কোলাঘাটে গিয়ে পৌঁছালাম তখন প্রায় 11:55। আর মাটিতে পা রাখা মাত্রই হয়ে গেল একটা নতুন বছরের নতুন সূচনা। সেই সূচনাতেই আমরা কিন্তু গোটা পরিবার মিলে মেতে উঠলাম এক নতুন আনন্দে, এক নতুন উৎসবে। যে নতুন আনন্দে ছিল অনেকটা আশা, একসাথে পথ চলার গল্প আর নতুন কিছু ভাবনা। সেই নতুন কিছু ভাবনাকে নিয়েই আজকে আমাদের এই হঠাৎ যাত্রা। হঠাৎ যাত্রাটা কোথায়? আর কোথাও নয়, কোলাঘাটের শেরি পাঞ্জাব, যেখানে এসছিলাম আমরা একটু ছোট্ট মুহূর্তকে ফ্রেমবন্দি করতে আর অনেকটা স্মৃতি সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য।
বর্ষবরণের রাতে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এদিন শেরি পাঞ্জাবে ভিড় ছিল চোখে দেখার মতন, যেখানে কিনা অনেক মানুষ সমাগম হয়েছিল তাদের নতুন বছরটাকে নতুনভাবে স্বাগত জানাতে। আমরাও কিন্তু তার পিছপা হইনি। আর এখন দেখতে হবে আমরা আদৌ খাওয়া দাওয়া করতে পারি কিনা, যেটা কিনা আমাদের ছিল একটা মুখ্য উদ্দেশ্য। আসুন দেখে নেওয়া যাক।
এখানে এখন বিরাট ক্রাউড। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা 35। তোমরা দেখতেই পাচ্ছ এখানটা কি ধরনের লেভেলে ক্রাউড চলছে। আর আমরা এখন রয়েছি শেরি পাঞ্জাব। শেরি পাঞ্জাবে এখন মারাত্মক ভিড়। আমরা পৌঁছেছি ডট 11টা 56 মিনিটে। আমরা ভাবতেও পারিনি যে 12টার মধ্যে আমরা এখানে পৌঁছতে পারবো। Thanks to Rajesh. Rajesh আমাদেরকে এখানে নিয়ে এসছে, নিয়ে এসে জাস্ট নিউ ইয়ারটা আমরা কোনো রকমভাবে কাউন্টডাউন করেছি। এখন দেখবার বিষয় যে আমরা টেবিল কতক্ষণে পাই। টেবিলটা পেতে একটু দেরি হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ব্যাটালিয়ন। ব্যাটালিয়নে আমাদের ভাই সুমন সেন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা টেবিল পেয়ে গেছি। কি লাক আমাদের, ভাবো টেবিল পেয়ে গেছি। এখন চলো দেখে নেওয়া যাক।
নতুন জায়গা দিতে ডিস্কোতে যাবো তো, আই আমার ডিস্কো ডান্সার, আমরা নাচবো তো। পার্টি তাতে খাও, নাহলে ঢুকতে দেবে না। হ্যাঁ হ্যাঁ,
বাঁ হাত দিয়ে মেরে দাও তো, বাঁ হাত দিয়ে এটা করে দাও। সুস্মিতা তুই এটা এরকম করে দে। এনে ভাই চলে আয়, এমনি চলে আয়।
আচ্ছা নিচ্ছি, আমি নিচ্ছি, এরকম করিস।
তোমার আমার চাটানের ভিডিওটাই দেবে।
শেরি পাঞ্জাব থেকে খেয়ে পেটটা ঠিক আমাদের ভরলো না। তোর পেট ভরেছে?
হ্যাঁ প্রচুর।
প্রচুর পেট ভরেছে। এত অল্প খাবার দিয়েছে আমাদের দুই ভাইয়ের এখনো পেট ভরেনি।
আর 2-3 দিন আর খেতে হবে না।
আর কিছু খেতে হবে না। হাওয়া খেয়ে আমরা এখন যাচ্ছি আমিনিয়ার উদ্দেশ্যে। আমিনিয়াতে গিয়ে আমরা কি পাই দেখি, আদৌ খাবার পাবো কিনা, আমাদের খাবার জুটবে কিনা আমরা কিচ্ছু জানি না। আমরা দুই ভাই যাচ্ছি আমিনিয়াতে খেতে। আর এখানে হুল্লোড় চলছে, হুল্লোড় দেখাচ্ছি তোমাদের হুল্লোড়।
একটু একটু বড় দেখে পিস দেখুন না, একটু বড় দেখে পিস দেখুন না, একটু বড় দেখে দেখুন না।
সবাই নিয়ে যাবে বলো।
সবার থেকে বড় দিয়ে দে। নিবি এটা? দিতে বলেছি, তুই এটা নিবি?
তোর যদি এটা লাগে তাহলে এটা নিয়ে নে, ওটা আমাকে দিয়ে দে। দেখ
এখন রাত্রে বাজে 2:15, আর আমরা শেরি পাঞ্জাবে খেয়ে আমাদের পোষায়নি, তাই আমরা এখন আমিনিয়াতে এসেছি। তাহলে দেখলেন তো সেই চেনা পথ আর অচেনা গন্তব্যে আমরা কিন্তু আবার একসঙ্গে পথ চলা শুরু করলাম নতুন বছরের প্রথম দিনে। আর তার সাথে শুরু হলো এক অজানাকে জানার নতুন করে গল্প। আর এই গল্পে আমার সাথে রয়েছে আমার পুরো পরিবার, আর তার সাথে রয়েছে আমার ছোট্ট ভাইজি মায়েরা। আজকের মতন নতুন বছরের এই নতুন গল্পের এখানেই সমাপ্তি হচ্ছে। দেখা হচ্ছে আরেকটা নতুন গল্প নিয়ে পরের আরেকটা নতুন ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য টাটা।